দেখে <t Ba> <ända> জানেন যে আমি সদরের জনগণের ইচ্ছা অনুযায়ী আজকে আমার মনোনয়নপত্র আমি দাখিল করলাম ইনশাআল্লাহ আমি মনে কর মনে করি যে মনোনয়নপত্র বৈধ হবে এবং আমি ইনশাআল্লাহ আগামী বারো তারিখে নির্বাচনে অংশগ্রহণ করবো আমি আশা করি যে সদরের সন্তান হিসাবে সদরের জনগণের অনুরোধের প্রেক্ষিতেই আমি এই নির্বাচনে প্রার্থী হয়েছি আমি এখানে আর কথা বলতে চাই আমি এখনও আশাবাদী আমার আমি যে দলটা করি জাতীয়তাবাদী দল বিএনপি আমি এখনও আশাবাদী দল তাদের ভুল সিদ্ধান্ত থেকে তারা সরে আসবে তার কারণ এখানে একটা ঘোষণা হয়েছিল যে এক পরিবারের একের অধিক প্রার্থী করা হবে না কিন্তু দল সেটা নিয়মটা ভেঙেছে আমি মনে করি যে এখনও দলের সুযোগ আছে সেই প্রথা ভেঙে আমাকেই তারা মনোনয়ন দেবে তারপরে যদি কোনো ব্যত্যয় না হয় আমি মনে করি যে আমি সদরের জনগণের তারা আমাকে প্রার্থী করেছে আমি এখানে প্রার্থী হিসাবে থাকব এবং আর একটা জিনিস বলতে চাই আপনারা জানেন জামান নেতা শহীদ প্রসেন জিয়াউর রহমানের বিখ্যাত একটা উক্তি ব্যক্তির চাইতে দল বড় দলের চাইতে দেশ বড়। আমি এই জায়গায় দেশটাকে আমি টাঙ্গাইল সদরকে আমার দেশ হিসাবে দেখছি এখানে দলের চাইতে সদরকে আমি আমার দেশ হিসাবে দেখছি ইনশাল্লাহ সদরের জনগণের প্রত্যাশা অনুযায়ী চুয়ান্ন বছরের ইতিহাসে সদরের বাইরে এখানে কেউ নির্বাচিত হতে পারে নাই ইনশাআল্লাহ আমি মনে করি যে বারো তারিখে সদরের জনগণের প্রার্থী হিসাবে দল মত নির্বিশেষে আবাল বিধ্ববনৈত্যা সকলে ইনশাল্লাহ বারো তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে আমাকে নির্বাচিত করবে এটা আমি বিশ্বাস করি আমি বিজয়ী হলে সবার আগে আমার যে অঙ্গীকার যে আমি নিরাপদ টাঙ্গাইল করবো এখানে কোনো সন্ত্রাস থাকবে না মাদক থাকবে না দলমত নির্বিশেষে যার যে মতবাদ তারা প্রচার করতে পারবে তারা সুখে শান্তিতে থাকবে এবং শহর এবং গ্রামের উন্নয়ন আমি সমভাবে করব কিছু শহরে হবে গ্রামে হবে তা না শহর এবং গ্রামের উন্নয়ন সমভাবে এখানে আমি সাধন করব।